যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, তেত্রিশ নম্বর অঙ্কে বলেছে M plus N not into M not plus N, এই প্রান্ত থেকে ও প্রান্ত আবার টোটাল not, তো এটা সরল করব কিভাবে? প্রথমে এই যে মাঝখানে এই উপরে যে লম্বা নটটা আছে এটা দুই খণ্ড করব ভেঙে, তো এটাকে দুইটা অংশ করা যাবে। সেক্ষেত্রে এখানে ইন্টু আছে, ইন্টুর উপরে নট থাকলে সেটা দুই খণ্ড করা যাবে, ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। তাহলে এম প্লাস এন not এর উপরে এই নটের অর্ধেক, ইন্টুর পরিবর্তে plus M not plus N তার উপরে এই নটের অর্ধেক, অর্থাৎ এই যে নটটা ছিল উপরে টোটাল not, ওটাকে ভেঙে দুই খণ্ড করেছি, ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে। আবার এইটাকে ভেঙেও দুই খণ্ড করতে পারবো, সেক্ষেত্রে প্লাসের পরিবর্তে ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তো যাই আবার বাকিটুকু করি, তাহলে এম এর এম এর উপরে নট হবে ইন্টু এনের উপরে ডাবল not হবে, কারণ আগে তো একটা নট ছিল আর একটা হলো, প্লাস ইন্টু দিলেও হয় না দিলেও হয়, না দিলে ইন্টু বোঝাই। আবার এম এর উপরে ডাবল not হবে ইন্টু এন এর উপরে একটা নট হবে। এখন এই ডাবল নটে কাটা যে এন ফেরত পাওয়া যাবে, এম এর উপরে ডাবল not থাকলে এম হয়, এটা তো আমরা জানি। তাহলে M not N plus M N not, এটাই তো উত্তর হবে। এটার অবশ্য আর একটা সূত্র আছে এম এক্স অর এন, তার সূত্র কিন্তু হয় এটা। যাই হোক, এইটুকু করলেও হবে, সমস্যা নেই, এইটুকুই সমাধান।